করেছে, যারা ব্যঙ্গচিত্র প্রদর্শন করেছে, তাদের বিরুদ্ধে তাওহিদি জনতা এই মিছিল মিটিং করেছে। তাওহিদি জনতা যখন এই মিছিল মিটিংয়ে ব্যস্ত ছিল, যখন প্রতিবাদে তারা ব্যস্ত ছিল, আন্দোলনে ব্যস্ত ছিল, তখন তাদেরই মাঝ থেকে নামদারি মুসলমান, নামদারি রাসূলের দুশ্মন, পোশাকধারী রাসূলের দুশ্মন, যে টাটকা মুনাফেক, যে টাটকা ইসলামের দুশ্মন, যে টাটকা মুসলমানদের দুশ্মন, যে টাটকা রাসূলের দুশ্মন মতিউর রহমান মাদানী নামক এক লেবাসদারি শয়তান, সে ফতুয়া দিয়েছে, মাসালা পেশ করেছিল যে ফ্রান্সের বিরুদ্ধে কথা বলা হারাম এবং ফ্রান্সের বিরুদ্ধে মিছিল করা, মিটিং করা, সমাবেশ করা, কনফারেন্স করা এগুলা সম্পূর্ণ নাজায়েজ, এগুলা জায়েজ নেই, এগুলা শরীয়তের মধ্যে নেই, এগুলা ইসলামের মধ্যে নেই, এগুলার মাধ্যমে ইসলামের কোনো উপকার হয় না, এগুলার মাধ্যমে ইসলামের কোনো কল্যাণ বয়ে আনে না। এই বলে সে ফতুয়া ব্যক্ত করেছিল, সে ফতুয়া জারি করেছিল। আমি সম্মানিত ভিউয়ার্সের কাছে একটি কথাই আবেদন রাখতে চাচ্ছি, একটি আবেদন করতে চাচ্ছি যে এই যে লেবাসদারি যে শয়তানটি, এই যে লেবাসদারি লোকটি, সে যে বলল যে ফ্রান্সের বিরুদ্ধে মিছিল করা, মিটিং করা সম্পূর্ণরূপে হারাম, এই মিছিল মিটিং ইসলামে নিয়ে শরীয়ত নেই। আমি তাকে বলতে চাচ্ছি, প্রিয় ভাই, যদি এগুলো ইসলামের মধ্যে না থাকে, যদি এগুলো শরীয়তের মধ্যে না থাকে, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত সম্মান আবরুর রক্ষার্থে যারা একে নষ্ট করে তার প্রতিবাদ করতে গিয়ে সারা বিশ্বের অসংখ্য বড় বড় ওলামায়ে কেরাম, অসংখ্য বড় বড় মুফতিয়ানে কেরাম, অসংখ্য বড় বড় মুহাদ্দিসিনে কেরাম, পীর বুজুর্গ, গাউস কুতুব, তাওহীদি জনতা যারা এই কাজগুলো করলেন, এই মিছিল মিটিংগুলো করলেন, তারা কি নাজায়েজ কাজ করেছে? তারা কি অন্যায় কাজ করেছে? তারা কি এমন কাজ করেছে যে কাজ শরীয়তে নেই? তারা কি এমন কাজ করেছে যে কাজ ইসলামে নেই? তার মানে তোমার কথা দ্বারা বোঝা যাচ্ছে যে তারা ইসলামের ভিতরে থেকে একটা নাজায়েজ কাজ করেছে। আসলে বিষয়টি এমন নয়। সম্মানিত ভিউয়ার্স, ইসলামের জন্য, দ্বীনের জন্য, রাসূলের জন্য এই ধরনের মিছিল, মিটিং, সমাবেশ এগুলা সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ফোকায়ে কেরামের মাধ্যমে এগুলা শরীয়তের মধ্যে রয়েছে। অতএব আমরা মতিউর রহমান মাদানির মতো আরও যারা ইসলামের দুশ্মন রয়েছে, ইসলামের মুনাফেক রয়েছে, তাদের কথায় কর্ণপাত না করে আমরা হক্কানি ওলামায়ের কথার অনুযায়ী, হক্কানি ওলামায়ে কেরামের দেখানো পথ অনুযায়ী আমরা নিজেদেরকে পরিচালিত করব। আমরা নিজেদেরকে ইনশাল্লাহ সামনে এগিয়ে নিব এবং সামনে যতগুলো সমাবেশ, মিছিল, মিটিং আসবে ইসলামের পক্ষে, সবগুলোর মধ্যে আমরা ইনশাল্লাহ শরিক হব। আল্লাহ তাআলা আমাদেরকে শরিক হওয়া তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।